হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। শ্রীকৃষ্ণ বলেছেন, যে অলস ব্যক্তি সে কখনো সফল হতে পারে না। সে তার জীবনে আরাম পছন্দ করে, সে কঠোর পরিশ্রম করতে পছন্দ করে না। কিভাবে সেই ব্যক্তি সফল হতে পারে? আপনি যদি কিছু বড় করে দেখতে চান তবে এখন থেকেই অলসতা ত্যাগ করুন। কখনোই কোনো কাজ ভবিষ্যতের জন্য ফেলে রাখা উচিত নয়, কারণ সেই ব্যক্তি সময়ের গুরুত্ব বোঝে না, তা ব্যর্থ কাটিয়ে দেয়। শেষ পর্যন্ত তার আর কিছু করার সময় থাকে না। যে কোনো মানুষ তার জীবনে সফল না হওয়ার প্রধান কারণ হলো নিজের প্রতি বিশ্বাস না থাকা। জীবনে সেই ব্যক্তি সফল যার নিজের প্রতি বিশ্বাস আছে। সে ব্যক্তি নিজের প্রতি বিশ্বাস নেই, সে কখনো সফল হতে পারে না। একবার কর্ণ ভগবান শ্রীকৃষ্ণর কাছে তার দুর্ভোগের কথা বর্ণনা করে। হে ভগবান, আমি যখন জন্মগ্রহণ করেছিলাম তখন আমার মা আমাকে ত্যাগ করেছিলেন। সেখানে আমার কি অপরাধ ছিল? গুরু দ্রোণাচার্য আমাকে শিক্ষা দিতে অস্বীকার করেছিলেন, কারণ তিনি আমাকে ক্ষত্রিয় মনে করেননি। এতে আমার কী অপরাধ? আমি মহারাজ পরিবারের সদস্য নয় বলে দ্রৌপদীর স্বয়ংবরে অপমানিত হয়েছিলাম। উত্তরে শ্রীকৃষ্ণ বলেছেন, হে কর্ণ, আমার জন্মের সময় আমি কারাগারে ছিলাম, আর আমার জন্মের সাথে সাথেই আমার মৃত্যু আমার জন্য অপেক্ষা করছিল। যে রাতে আমার জন্ম হয়েছিল সেই রাতেই আমাকে আমার মা বাবার কাছ থেকে আলাদা হতে হয়েছিল। গোকুলে পৌঁছানোর পর দরিদ্র পরিবারে সেসব কাজ করতে হয়, আমাকে সেই সব কাজ করতে হয়েছিল। হাত দিয়ে গোবর তোলা ইত্যাদি ইত্যাদি। 6 বছর বয়সে আমার উপর প্রাণঘাতী আক্রমণ হয়েছিল। আমাকে বারবার মারার চেষ্টা করা হয়েছিল। না আমার শৈশব শিক্ষা ছিল, না ছিল কোনো গুরুকুল, না ছিল কোনো বিশাল সেনাবাহিনী। কিন্তু তারপরেও মামা আমাকে তার সবচেয়ে বড় শত্রু মনে করতেন। আমার জীবনেও অনেক সমস্যার মধ্যে দিয়ে গেছে। তাই জীবনে কতবার অপমানিত হতে হয়েছে সেটা গুরুত্বপূর্ণ নয়।
কিন্তু এটা গুরুত্বপূর্ণ যে আপনি কীভাবে সেই অপমানের জবাব দিয়েছেন। আপনার জ্ঞান আছে যা আপনি ব্যবহার করতে পারবেন এবং এই সমস্ত সমস্যার মধ্যে দিয়ে কীভাবে এগিয়ে যেতে পারেন সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সব কিছু বই পড়ে শেখা যায় না, কিছু খারাপ মানুষের কাছ থেকেও আমরা অনেক কিছু শিখতে পারি। ভুল তারই দ্বারা হয় যে পরিশ্রম করে কাজ করে। একজন নিষ্কর্মা ব্যক্তির জীবনে অন্যের মধ্যে খারাপ খুঁজতে খুঁজতে শেষ হয়। সম্মান মানুষের হয় না, প্রয়োজনের হয়। প্রয়োজন শেষ হলে সম্মানও শেষ হয়ে যায়। বলতে শিখুন, নইলে সারা জীবন শুনতে হবে। ওরা খারাপ নয়, আপনি উড়ে যান, কিন্তু তত দূর যেখান থেকে মাটি স্পষ্ট দেখা যায়। একমাত্র যারা আপনার খেয়াল রাখে তারাই আপনি নীরবে থাকলেও আপনার কথা শুনতে পায়। এতটা চিন্তা করো যার ফলে তুমি জিতবে, সফল হবে, এতটাই নয় যে তোমার জীবনটা নষ্ট হয়ে যাবে। আপনি যতই বুদ্ধিমতী হন না কেন, আপনার কথা বলুন না কেন, শ্রোতা ও সামর্থ্য এবং তার মনের চিন্তা অনুযায়ী তা ব্যাখ্যা করবে। বিশ্বাস করো, যে তোমাকে ভুলে গেছে সে তোমাকে মনে করবে শুধু যখন তার প্রয়োজন আসবে তখন। জীবনের গল্প এমন যে যত কলঙ্কিত চরিত্র পাওয়া যায় না, জীবনে নিজের উপর ভরসা করেই চলতে হয়। অন্যদের উপর ভরসা করাই শুধুমাত্র চিতা নিয়ে যাওয়ার হয়। আপনার হাসি আপনার মুখে ঈশ্বরের স্বাক্ষর, এটাকে আপনার চোখের জলে ধুয়ে ও ক্রোধে মুছে ফেলবেন না। এই পৃথিবীতে কেউ আমাদের বন্ধু বা শত্রু হয়ে আসে না, আমাদের আচরণ ও কথা মানুষকে বন্ধু বা শত্রু করে। যে ব্যক্তি সারাক্ষণ দুঃখে কাঁদে তার ভাগ্যে সুখ তার দরজার বাইরে থেকেই ফিরে যায়। যার মনে আশা ও বিশ্বাস আছে সে জীবনে প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়। সবাই আমাদের আপন নয়, এটাই সত্য। কতটা না আজব এ যুগের মানুষ, খেলনা এক পাশে রেখে আবেগ নিয়ে খেলে। মহান মন ধারণা নিয়ে আলোচনা করে, সত্য মন ঘটনা নিয়ে আলোচনা করে, আর ছোট মন মানুষকে নিয়ে আলোচনা করে। অহংকার করো না, অনেক মহান ব্যক্তি সময়ের সাগরে ডুবে গেছে।
এই পাঁচটি স্থানে সর্বদা নীরব থাকা উচিত। প্রথমত, যেখানে আপনার কথার কোনো মূল্য নেই। দ্বিতীয়ত, যেখানে কথা বলার পর আপনাকে অনুশোচনা করতে হবে না। তৃতীয়ত, আপনার কথায় যদি কারুর মনে আঘাত লাগে। চতুর্থ, আপনি যদি রাগান্বিত হন, কারণ রাগের সময় একজন ব্যক্তি চিন্তা না করেই কথা বলে। এবং পঞ্চম, যেখানে আপনাকে মন দিয়ে শোনার কেউ নেই। কারুর কষ্ট দেখে যদি তুমিও কষ্ট পাও, তবে বুঝো তোমার আত্মায় ভগবান বাস করেন। শুধু শান্তি খুঁজুন, কারণ প্রয়োজন কখনো পূরণ হয় না। জীবনের পুরো লড়াইটা ইচ্ছে নিয়ে। কেউ দুঃখ চায় না, কেউ কমও চায় না। যাদের উদ্দেশ্য সব সময় পরিষ্কার, তাদের সময় মানুষ তাদের বিরুদ্ধে যায়। যার কাছে আপনি বিরক্তকর মানুষ হয়ে উঠেছেন, তাকে ছেড়ে দিন, কারণ কারোর উপর বোঝা হওয়ার থেকে তার স্মৃতি নিয়ে থাকা ভালো। মিথ্যে কখনো দীর্ঘস্থায়ী হয় না, সত্য একটা হলেও তা শেষ পর্যন্ত আপনার সাথেই থাকে। মানুষের বর্তমান দেখে তার ভবিষ্যৎ নিয়ে ঠাট্টা করবেন না, কারণ সময় এত শক্তি যে তা ধীরে ধীরে কয়লাকে হীরাতে রূপান্তরিত করে। সময় যখন সিদ্ধান্ত নেয়, তখন সাক্ষীর প্রয়োজন নেই। মানুষ কাজ নষ্ট করে এমন একটি শব্দ হলো, আমি আগামীকাল এটি করব। প্রয়োজনের চেয়ে বেশি কথা বলা বা চুপ থাকা ভালো নয়। যেমন বৃষ্টি ভালো নয়, আর খুব বেশি রোদও ভালো নয়। ভেবে দেখুন, যখন আমাদের জন্ম আমাদের ইচ্ছা অনুযায়ী হয় না, তখন আমাদের মৃত্যুও আমাদের ইচ্ছা অনুযায়ী হয় না। তাহলে জন্ম মৃত্যুর মধ্যে যে সমস্ত অপ্রয়োজন হয়, তা আমাদের ইচ্ছা অনুযায়ী কীভাবে ঘটতে পারে? জীবনে প্রতিটি সুযোগের সদ্ব্যবহার করুন, কিন্তু কারোর সুযোগ নিয়ে নয়। জীবনে যেমন আমাদের সুযোগ দেয়, তেমন প্রতারণাও দেয়। আজকের যুগে সুখী হতে চাইলে স্বার্থপর হতে হবে, এটাই এ যুগের বাস্তব। যে আমাদের অনুভূতিকে সম্মান করতে পারে না, তার জন্য পাগল হওয়া ভালোবাসা নয়, বোকামি।
বাতাস যদি আবহাওয়ার দিক পরিবর্তন করতে পারে, তবে প্রার্থনা ও কষ্টের পরিণতি পরিবর্তন করতে পারে। যা হৃদয়ে আছে তা অন্যের বলার সাহস রাখুন, যা তার হৃদয়ে আছে তা বোঝার ক্ষমতা রাখুন, সম্পর্ক কখনো ছিন্ন হবে না। তার নিষ্ঠ ধৈর্য, সাহস এবং ইতিবাচক চিন্তার সাহায্য একজন ব্যক্তি সফলভাবে অনেক কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারেন। এটি একটি নিশ্চিত জিনিস যে আপনি কাজ শেষ করতে পারবেন না যতক্ষণ না কাজটা শুরু করছেন। যে কোনো কাজের সবচেয়ে কঠিন অংশ হলো কাজটি শুরু করা। কখনো হাল ছাড়বেন না। আজ মুশকিল, কাল আরও খারাপ হবে, কিন্তু পরশু সোনালি হবে। মানুষের যদি কিছু করার ইচ্ছে থাকে, তাহলে পৃথিবীতে কিছুই অসম্ভব নয়। যেখানে অন্যকে বোঝানো কঠিন হয়ে পড়ে, সেখানে নিজেকে বোঝাই ভালো। সমস্যা জীবনের অংশ। যিনি তার সমস্যার উপর পা রেখেছেন তিনি জিতেছেন এবং যিনি তার সমস্যার মাথায় নিয়ে রেখেছেন তিনি তার জীবন নষ্ট করে ফেলেছেন। জীবনে অনেক সময় আমরা বড় বড় সমস্যা থেকে সহজেই বেরিয়ে আসি, যেন মনে হয় কেউ আছেন যিনি আমাদের সাহায্য করছেন, আর এই অদৃশ্য শক্তিকে আমরা ঈশ্বর বলে থাকি। তাই মনে রাখবেন, পৃথিবী যখন আমাদের ছেড়ে চলে যায় তখন ঈশ্বর আপনার হাত ধরে রাখেন। রাগের সামনে একটু থামতে শেখো, আর ভুলের সামনে একটু মাথা নত করতে শেখো। যা তোমার হাতে নেই তার মোহ করলে জীবন নরকে পরিণত হবে। জীবন থেকে এতটুকু শিখবেন, নিশ্চিন্ত থাকলে নিজেই চলতে পারবেন আর বিনা চিন্তায় পৃথিবী চলতে পারবেন। একাকিত্বের একটা আলাদা আনন্দ আছে, কারণ এতে কারোর ছেড়ে যাওয়ার ভয় নেই। আপনি নিজেকে দুর্বল মনে করে রেখেছেন, নইলে আপনি যা করতে পারেন তা অন্য কেউ করতে পারবে না। ভাগ্য বদলায় শুধু পরিশ্রমের মাধ্যমে বদলায়, বসে ঘুমিয়ে নয়। জীবনে খুব ছোট, তাই কারোর পিছনে বা নিজের স্বপ্ন পূরণ করাই ভালো।
সঠিক পথে চলা একটু কঠিন, কিন্তু কেউ আপনাকে সেই পথে ঠেলে দিতে পারবে না। পড়তে পড়তেই শিশুরা হাঁটতে শেখে, ডুবতে ডুবতেই মানুষ সাঁতার কাটা শেখে। আঘাতের ভয়ে কখনো পিছু হটবেন না, কারণ আঘাত পাওয়ার পরেই একজন ব্যক্তি নিজেকে সামলাতে শুরু করে। সাফল্যের পর লক্ষ লক্ষ অপমান আসবে, তবে হতাশ হবেন না, কারণ সেটা এই সময় সেখানে আপনি সবাইকে চিনতে পারবেন। মায়ের পরে শুধু সাহসই সাহায্য করে, যা মানুষকে কখনো হারাতে দেয় না। প্রকৃতি আমাদের সবাইকে হীরা বানিয়েছেন, শুধু শর্ত এতটাই, যে নিজেকে ঘষবে সেই জ্বলবে। আপনার দরজায় আসা কোনো মানুষ কখনোই অপমান করবেন না, কারণ ভগবানের বাটি বদলাতে বেশি সময় লাগে না। আজ পথ তৈরি করেছেন, আগামীকাল অবশ্যই সাফল্য পাবেন। সাহসের সাথে এই প্রচেষ্টা একদিন অবশ্যই ফল দেবে। এই পৃথিবীতে কিছুই চিরস্থায়ী নয়, যা সময়, না প্রেম, না ঘেন্না, না সম্পর্ক। পড়তে পড়তে শিশুরা হাঁটতে শেখে, ডুবতে ডুবতে মানুষ সাঁতার শেখে। আঘাতের ভয়ে কখনো পিছু হটবেন না, কারণ আঘাত পাওয়াতে পরেই একজন ব্যক্তি নিজেকে সামলাতে শুরু করে। সাফল্যের পর লক্ষ লক্ষ অপমান আসবে, তবে হতাশ হবেন না, কারণ সেটা এক সময় সেখানেই আপনি সবাইকে চিনতে পারবেন। মায়ের পরে শুধু সাফল্যই সাহায্য করে, যা মানুষকে কখনো হারাতে দেয় না। প্রকৃতি আমাদের সবাইকে হীরা বানিয়েছেন, শুধু শর্ত একটাই, যে নিজেকে ঘষবে সেই জ্বলবে। আপনার দরজায় আসা কোনো অভাবী মানুষকে কখনো অপমান করবেন না, কারণ ভগবানের বাটি বদলাতে বেশি সময় লাগে না। আজ পথ তৈরি করছেন, আগামীকাল অবশ্যই সাফল্য পাবেন। সাহসের সাথে এই প্রচেষ্টা একদিন অবশ্যই ফল দেবে। এই পৃথিবীতে কিছুই চিরস্থায়ী নয়, না সময়, না প্রেম, না ঘেন্না, না সম্পর্ক।
কেউ আপনাকে না বুঝলে চিন্তা করবেন না, কারণ ভালো মানুষের এবং ভালো বই সবাই বোঝে না। বন্ধুত্ব স্বার্থপরতা নয়, বরং একটি বিশ্বাস, যেখানে হাসি ঠাট্টা থেকে শুরু করে বিপদের সময় বন্ধুর পাশে থাকার দায়িত্ব রয়েছে। এখানে মিথ্যা প্রতিশ্রুতি নয়, সত্যিকারের প্রচেষ্টা করা হয়। যে ব্যক্তি সত্য কথা বলে এবং সঠিক পথে চলে, তাকে পৃথিবীর কাছে সর্বদা তীর্থ মনে হয়। আপনি যতই পরিশ্রম করেন, আপনি যতই প্রশংসা করুন না কেন, অপমান খুব ভেবেচিন্তে করা উচিত। উৎসাহ একটি ছোট্ট শব্দ, কিন্তু যে একটি প্রয়োগ করে তার জীবন বদলে যায়। সম্পর্কগুলো যখন আপনাকে কাঁদাতে শুরু করবে, তখন একে অপেক্ষা করতে শিখুন, জীবন অনেক সহজ হয়ে যাবে। কষ্ট আসার আগেই যে দুঃখী হয়ে যায়, সে প্রয়োজনের চেয়ে বেশি দুঃখ পায়। ব্যর্থতা জীবনের একটি অংশ। আপনি যদি ব্যর্থ না হন তবে আপনি কখনো শিখতে পারবেন না। আর যখন আপনি শিখবেন না, ফলে আপনার মধ্যে কোনো পরিবর্তন হবে না এবং আপনি অনেক কিছু শিখতেও পারবেন না। তাই জীবনে ব্যর্থতা খুবই গুরুত্বপূর্ণ। সুখ নির্ভর করে স্বাধীনতার উপর এবং স্বাধীনতা নির্ভর করে আপনি কতটা সাহসী তার উপর। বিশ্বাস ছাড়া এই পৃথিবীতে কোনো সম্পর্কই বেশি দিন টিকতে পারে না। যদি কোনো ভুলের কারণে আগামীকাল একটি দুঃখের দিন হয়, তবে এটি মনে রেখে আজকের দিনটাকে একটি দুঃখজনক দিনে পরিণত করবেন না। যে লক্ষ্য হারিয়ে যায়, মনে করুন সে সফল হয়েছে। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের বিনাশের পাঁচটি কারণ: ঘুম, রাগ, ভয়, ক্লান্তি এবং কাজ ফেলে রাখার অভ্যাস। সফলতা সুখের চাবিকাঠি নয়, সুখ সাফল্যের চাবিকাঠি। আপনি যা করছেন তা যদি আপনি ভালোবাসেন, তবে আপনি অবশ্যই সফল হবেন। যে ব্যক্তি অন্যের উপর সর্বদা কষ্ট ভোগ করতে হয়, কারণ সে সব গাছে সর্বাধিক ফল হয় সেই সব গাছে ঢিল মারা হয়।
সত্যের পথে অর্জিত অর্থ সর্বত্র সুখ দেয়, প্রতারণার মাধ্যমে অর্জিত অর্থ সর্বদা কষ্ট দেয়। নীরব থাকার চেয়ে বড় কোনো উত্তর নেই এবং ক্ষমা করার চেয়ে বড় কোনো শান্তি নেই। পরিশ্রম যখন স্বপ্ন পূরণ হয় না, তখন স্বপ্ন নয়, পথ বদলায়, কারণ গাছ তার পাতা বদলায়, শেকড় নয়। যদি কারোর সঙ্গ দ্বারা আপনার চিন্তা শুদ্ধ হতে শুরু করে, তখন বুঝবেন সে সাধারণ মানুষ নয়। আপনার কঠিন সময়গুলি আপনাকে শক্তিশালী করে তোলে। একজন জ্ঞানী ব্যক্তি সেই ব্যক্তি যে অন্যের বৈশিষ্ট্যগুলি পর্যবেক্ষণ করে শেখে, তাকে তুলনা ও হিংসা করা চলে না। এ যুগের মানুষ তাকেই ভগবান মনে করে যাদের অর্থ ও পদ আছে। অর্থ আজ সম্পর্কের অপর নাম হয়ে গেছে। কারুর মনে যতই ময়লা থাকুক না কেন, তার টাকা থাকলে তার অশিক্ষা, তার খারাপ কাজ, তার খারাপ ব্যবহার সবাই মাপ করে যাবে। এখানে খারাপের সাথে খারাপ হতে পারে না বা খারাপ হতে দেয় না, কিন্তু ভালোর সাথে খারাপ হওয়া অবশ্যই হবে। জীবনে কাউকে এতটা গুরুত্ব দিও না যে তোমার মুখ থেকে হাসি কেড়ে নেবে। আপনার জীবনের সমস্যার জন্য কাউকে বলবেন না, কারণ 80% মানুষ গুরুত্ব দেবে না, বাকি 20% মানুষ খুশি হবে কারণ আপনি যে সমস্যায় পড়েছেন। শ্রীকৃষ্ণ বলেছেন, কিছু লোক আপন হওয়ার অভিনয় করে, সময় আসার সঙ্গে তাদের মুখোশ একদিন ঠিক খুলে যাবে। আপনার সমস্যা সবাইকে বলবেন না। কেউ যদি মিষ্টি করে কথা বলে বা সহানুভূতি দেখায়, তার মানে এই নয় যে সে আপনার শুভাকাঙ্ক্ষী। প্রতিটা পরিস্থিতিতে নিজের কর্মের ফল ভোগ করতে হবেই। একজন ভালো মানুষ স্বার্থপর নয়, তিনি কেবল সেই সমস্ত লোকদের থেকে দূরে সরে যান যারা তাকে সম্মান করে না। যে ব্যক্তি কাঁদতে কাঁদতে সব কিছু বলে তিনি সত্যবাদী, কারণ রাগ ও কান্না মানুষকে সত্য বলতে বাধ্য করে। কারুর কাছ থেকে খুব বেশি আশা করবেন না, কারণ আপনি যত আশা করবেন আপনি তত বেশি গভীর ক্ষত পাবেন।
কাচ এবং সম্পর্ক দুটোই ভঙ্গুর, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য একটাই, যে ভুল করে কাচ ভাঙে আর ভুল বোঝাবুঝিতে সম্পর্ক। দুঃখ বিক্রি করা যায় না, সুখ কেনা যায় না। কখনো কখনো সেই মানুষটি আপনাকে কাঁদায় যার সুখের জন্য আপনি সব কিছু করতে পারেন। গায়ের রং দেখে বন্ধুত্ব করবেন না, কারণ রং কালো হতেও পারে, কিন্তু মন কালো হলে হবে না। জীবনে পুরো খেলা সময়ের উপর ভিত্তি করা হয়, মানুষ শুধুমাত্র তার ভূমিকা পালন করে। এটা কোনো ব্যাপার না আপনি একজন মানুষকে বিশ্বাস করেন বা করেন না, আপনার নিজের উপর সবচেয়ে বেশি বিশ্বাস থাকতে হবে। মানুষের কথার উপর ভিত্তি করে নিজের মনে একজন ব্যক্তির অবস্থার চিত্র তৈরি করাই সবচেয়ে বড় বোকামি। আপনি যতই কিছু মানুষকে আপন করার চেষ্টা করুন না কেন, তারা একদিন প্রমাণ করবে যে তারা কখনোই আপনার হতে পারবে না। সময়ের সাথে সাথে নিজেকে বদলানো ভালো, কারণ সময় বদলালে অনেক কষ্ট হয়। কিছু মানুষ প্রতিটি সম্পর্কের সাথে অর্থ যুক্ত করে। তারা তাদের স্বার্থ সিদ্ধি করার পর সৎ মানুষের হৃদয় ভেঙে দেয়। তারা ভাবে কেউ তার চেয়ে চালাক নয়, কিন্তু বাস্তবে সে নিজের ভাগ্য নিজেই শেষ করে। যদি কেউ চলে যেতে চায় তাকে যেতে দিন, কেন আটকে রাখবেন? সম্পর্কে ভালোবাসা থাকতে হয়, ভিক্ষা করা নয়। একজন স্ত্রী ওনার জন্য ডানার নয়, তার স্বামীর সঙ্গ এবং ভালোবাসার দরকার। এক সময় এক দরিদ্র লোক রাজার প্রাসাদে বাগানে কাজ করত। তিনি রাজপ্রাসাদের বাগানে অনেক ধরনের ফলের গাছ লাগিয়েছিলেন, যার ফল পাকলে তিনি তা ভেঙে রাজার সামনে পেশ করতেন। অনেক সময় রাজা খুশি হয়ে তাকে পুরস্কৃত করতেন। একবার আম, আঙুর এবং নারকেল ফল হয়েছিল। মালি একটু ঝুড়ি নিয়ে বাগানে আসছেন আর ভাবতে লাগলো, আজ মহারাজের জন্য কোনো ফল নিয়ে যাব। কিছুক্ষণ চিন্তা করে সে আঙুর ছিঁড়ে একটা ঝুড়িতে রেখে রাজার কাছে গেল। রাজা সেদিন একটু চিন্তিত ছিলেন।
তিনি গুপ্তচরদের মাধ্যমে খবর পেয়েছিলেন যে পার্শ্ববর্তী রাজ্যের রাজা তাকে আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছেন। তিনি তখন গভীর চিন্তায় মগ্ন। তারপর মালি তার কাছে এসে চুপচাপ ঝুড়িটা তার সামনে রেখে কিছু দূরে গিয়ে বসল। রাজা চিন্তা করতে করতে ঝুড়ি থেকে আঙুর তুলে খেতে শুরু করলেন। তিনি অর্ধেক আঙুর খেয়ে ফেলল আর অর্ধেক মালির উপর ফেলে দিল। মালির গায়ে আঙুর লাগলেই সে বলল, ভগবান তুমি খুব দয়ালু। চিন্তায় মগ্ন রাজা অন্য কিছুর দিকে মনোযোগ ছিল না যে সে মালির উপর আঙুর ছুটছেন। আবার তিনি মালির দিকে আঙুর ছুড়লেন এবং মালি আবার বললেন, ভগবান তুমি খুব দয়ালু। এবার রাজার দৃষ্টি মালির উপর দিকে গেল। তিনি অবাক হয়ে তার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, মালি, আমি তোমার উপর ফল ছুঁড়ে দিচ্ছি আর তুমি বলছো যে ভগবান বড়ই দয়ালু। এতে ভগবানের কি করুণা আছে? মালি উত্তর দিল, মহারাজ, আজ বাগানে তিন রকমের ফল ছিল। মালি উত্তর দিল, ঈশ্বরের দয়াতে আমি আপনার জন্য আঙুর এনেছি। আমি যদি আম আঙুর নিয়ে আসতাম, ভাবুন তো আমার কী অবস্থা হতো। সেজন্য আমি বলছি ভগবান খুব দয়ালু। রাজা ভাবতে লাগলেন যে আমি বৃথা চিন্তিত ছিলাম। ঈশ্বরের আশীর্বাদে তিনি প্রতিবেশী রাজ্যের রাজার প্রাসাদ থেকে যথাসময়ে যুদ্ধের পরিকল্পনার কথা জানতে পেরে গিয়েছিলেন। তার ফলে তিনি রাজ্যকে রক্ষা করার প্রস্তুতি অনেক সময় পেয়েছিলেন এবং রাজ্যকে রক্ষা করার জন্য প্রস্তুতি নিতে থাকেন। যখন যুদ্ধ হলো, তিনি জয়লাভ করলেন এবং নিজের রাজ্যকে বাঁচিয়ে নিলেন। তো ভক্তগণ, এই ভিডিওতে আমরা শিখেছি যে এই সময় চক্রটি একই রকমের, যে কখনো ভালো সময় আসবে আবার কখনো খারাপ সময় আসবে। ভালো সময়ে আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিতে ভুলে যাই এবং খারাপ সময়ে আমরা অভিযোগ করতে শুরু করি। ভালো সময় আমরা ভুলে যাই।
কিন্তু আমাদের উচিত ভালো সময়ের জন্য ভগবানকে ধন্যবাদ জানানো এবং খারাপ সময়ের জন্য কৃতজ্ঞতা হন যে তিনি আমাদের জন্য প্রতিটি পরিস্থিতি থেকে শেখায় সুযোগ করে শিখেছেন যে ছোট ছোট সমস্যার মোকাবেলা করে আমরা বড় বড় সমস্যা মোকাবেলা করতে সক্ষম হই। তাই জীবনে আসা ছোটোখাটো সমস্যা নিয়ে চিন্তিত হবেন না, ইতিবাচক থাকুন এবং সমস্যার সমাধান সম্পর্কে চিন্তা করুন, পরিকল্পনা করুন এবং সমাধানের কাজে যুক্ত হন। খারাপ পরিস্থিতি আপনার ধৈর্যের পরীক্ষা। শ্রীকৃষ্ণ বলেন, একজন মানুষকে হারিয়ে জীবনে এগিয়ে যেতে পারেন, কিন্তু তার শূন্যতা হাজারো মানুষ দিয়েও পূরণ করতে পারে না। যারা ধৈর্য ধরো, অপেক্ষা করতে জানো, তাদের কাছে সব কিছু কোনো না কোনোভাবে পৌঁছে যাবেই। যতক্ষণ না আপনি প্রতিকূল পরিস্থিতির সাথে লড়াই করতে শিখবেন, ততক্ষণ তা আপনার উপর অভিবাধ্য করবে। শুধু সময়ের উপর নির্ভর করবেন না। ভাগ্যবানের হাত খালি থাকতে পারে, কিন্তু যারা পরিশ্রম করে তাদের হাত কখনো খালি থাকে না। আপনি যদি এই ভিডিওতে কিছু শিখে থাকেন, তাহলে দয়া করে এই ভিডিওটিকে একটি লাইক দিন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবার করে পাশে থাকুন। আমার ভিডিও যদি ভুল হয়ে থাকে তো ক্ষমা প্রার্থী। তবে দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, ভালো থাকবে।